এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, রোদে দেখা মিললেও এখন রেহাই নেই, আবার ফিরছে নিম্নচাপ। বাংলায় ফের কবে থেকে হবে বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো একটানা বৃষ্টির পর সোমবার থেকে দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলবে। দিন কয়েকের জন্য বৃষ্টি থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। তবে এই শান্তি খুব শীঘ্রই শেষ হয়ে চলেছে, এমনটাই বোঝা যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আপডেট পাওয়া অনুযায়ী আগামী 48 ঘন্টায় বঙ্গোপসাগরে নতুন করে ফের একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার জেরে ফের দক্ষিণবঙ্গের একাংশ জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে রাজ্যের উপকূলীয় জেলাগুলিতে। হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবার রাজ্যের দুই উপকূলীয়বর্তী জেলাগুলিতে 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে অনেকটাই কমছে রোদ্রের পরিমাণ। মঙ্গলবার আকাশ পরিমাণ রোদের দেখা মিলবে। বুধবার বৃষ্টি নেই বললে চলবে। আকাশ পরিষ্কার থাকায় বাড়বে তাপমাত্রা, ফলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিকর। মঙ্গলবার কলকাতার আকাশের সকাল থেকে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগর 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতি আগামী 26 থেকে 28 অক্টোবর পর্যন্ত থাকবে। আগস্ট পর্যন্ত পশ্চিম ও উড়িষ্যা উপকূলে সমুদ্র মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদিও নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গে। মঙ্গলবার কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে আবার একটি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টি হতে পারে। দুই জেলাতেই 7 থেকে 11 সেন্টিমিটার বজ্রবিদ্যুৎ হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দুই জেলাতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে।